আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আলোচনা করব জগন্নাথপুর থানার সৈয়দপুর গ্রামে জলাবদ্ধতা হয় এখন প্রতি বছর। সৈয়দপুর আমার জন্মস্থান। এটা ভাটির একটি গ্রাম, সুনামগঞ্জ জেলার ভেতরে পড়েছে। যদিও সৈয়দপুর সিলেট থেকে খুব কাছাকাছি, কিন্তু এটা সুনামগঞ্জ জেলায় পড়েছে। সৈয়দপুর আমি প্রথম বন্যা দেখেছি 1974 খ্রিস্টাব্দে। আমার জন্ম 1970-এ এবং 74-এর বন্যাটা আমার একটু একটু স্মরণ রয়েছে। আমাদের যে বাড়ি, এই বাড়িকে পাক্কা বাড়ি বলা হয়। গ্রামের প্রথম যেটা পাকা করা বাড়ি বলে, এটাকে পাক্কা বাড়ি বলা হয়। তো ওই বাড়ির যে এটাকে বলে, আমরা বলি বারিন্দা, এই বারিন্দা থেকে উঠানে যাওয়ার মধ্যখানে একটা সিঁড়ি আছে, ওই সিঁড়ি পর্যন্ত আমি পানি দেখেছি এবং আমি বারিন্দায় বসে উঠানে বড়শি দিয়ে মাছ শিকার করেছি। এতটুকু স্মরণ আছে। আমাদের এক দাদার ডিঙ্গি নৌকা ছিল, তিনি ডিঙ্গি নৌকা নিয়ে একেবারে বাড়ির বারিন্দায় এসে নৌকা লাগিয়েছিলেন, এতটুকু স্মরণ আছে। এটাই আমার দেখা সৈয়দপুরে প্রথম বন্যা। তখন আমরা সিলেট থেকে গিয়েছিলাম এবং গ্রামে ছিলাম। এই বন্যা সম্পর্কে খুব বেশি আমার তখন আর জানা হয়নি। যখন আমি বড় হলাম, তখন দেখলাম 74-এ একটা দুর্ভিক্ষ হয়েছে বাংলাদেশে, গোটা বাংলাদেশে। 74-এর দুর্ভিক্ষ বেশ খ্যাত ইতিহাসে। এই দুর্ভিক্ষের কয়েকটি কারণ ছিল। একটি কারণ ছিল 71-এ 9 মাস যুদ্ধ হয়েছে স্বাধীনতার জন্য, এবং স্বাধীনতার পর এখান থেকে অনেক ধন সম্পদ লুট হয়েছে। এরপরই একটা বিশাল বন্যা। এই বন্যা আমাদেরকে অর্থনৈতিকভাবে একেবারে পঙ্গু করে দিয়েছিল। সৈয়দপুরে বন্যা হওয়ার কথা নয়, কারণ এটা ভাটি অঞ্চল। এই ভাটি অঞ্চলে পানি আসে এবং প্রতি বর্ষায় পানি আসে, আমরা যেটাকে বলি যে একটা হলো হেমন্তকাল আর একটা হলো বর্ষাকাল। বর্ষাকালে পানি আসে, এখানে নৌকা দিয়ে চলতে হয়। সৈয়দপুরের মানুষ নৌকা দিয়ে চলাফেরা করতো এক সময়। এটা আমি 80-র দশকের কথা বলছি, 90 দশকের প্রথম দিকের কথা। তখন যে পানি আসতো, এই পানিটা এখানে ধারণ করার মতো বেশ জায়গা ছিল। এখানে খাল ছিল, পুকুর ছিল, ডুবা ছিল, মাঠ ছিল, এগুলো ছিল। এইগুলোর মধ্যে পানি ধারণ করতে পারত। এবং এখন রাস্তা হয়েছে, অনেকগুলো রাস্তা ওই সব খালের উপর দিয়ে হয়েছে, ডুবার উপর দিয়ে হয়েছে, যার কারণে রাস্তাগুলোর কারণে অনেক জিনিস ভরাট হয়ে গেছে। এখন পানি আসে, পানি আসলে ওই পানি হয় কি আর ধারণ করার কোনো কিছু থাকে না। সৈয়দপুরে বা জগন্নাথপুরে পানি হওয়ার, বৃহত্তর সিলেটে পানি হওয়ার মূল কারণ থাকে এই সুরমা, কুশিয়ারা, মনু, খোয়াই, এগুলোর একটা প্রভাব থেকে যায় ওইদিকে। এই উজানে যখন পানি ধাক্কা মারে, এরপর এটা ভাটির দিকে যেতে থাকে। ভাটির দিকে যদি নিষ্কাশনের সুব্যবস্থা না থাকে, তাহলে এটা পানি হবেই। আমরা সৈয়দপুর নিয়ে কথা বলছি। সৈয়দপুরে এক সময় বাড়ি বাড়ি নৌকা ছিল। আমরা যখন গোয়ালাবাজার থেকে নৌকা দিয়ে আমরা খাদিমপুর হয়ে, সাহারপাড়া হয়ে সৈয়দপুর যেতে হতো। এই স্থানীয় ভাষায় ওই বর্ষাকালকে বাইরা বলা হইতো, বাইরা। তো বাইরায় আমরা নৌকা ছাড়া চলা সম্ভব ছিল না। বিয়েতে, দূরে যেতে, বাজারে যেতে, আত্মীয়র বাড়িতে যেতে একমাত্র মাধ্যম ছিল নৌকা। এই নৌকা দিয়ে আমাদের সব কিছু সারতে হতো বর্ষাকালে। আমরা মাঝে মধ্যে বাবার সাথে, মায়ের সাথে গ্রামের বাড়িতে গেলে দেখতাম আমাদের বাড়ির একেবারে হালঘাটায় থই থই করত জল এবং প্রায় সমুদ্রের মতো ঢেউ উঠত আমাদের বাড়ির হালঘাটায়, যেখান দিয়ে এখনকার সৈয়দপুরের প্রধান রাস্তা গিয়েছে, ওই রাস্তার পাশেই আমাদের বাড়ি। অথচ একদিন এখানে পানিতে থই থই করত বর্ষাতে। আমাদের বাড়ির সামনে অসংখ্য নৌকা বাঁধা থাকতো। আত্মীয়রা আসতেন নৌকা দিয়ে এবং অনেক ব্যবসা বাণিজ্য এই নৌকার মাধ্যমে চলতো।
আমরা গোয়ালাবাজার থেকে যখন আসতাম সৈয়দপুরে, তখন পথের মধ্যে অনেকগুলা হাওর পেতাম, অনেকগুলা নদী, খরস্রোতা খাল, খরস্রোতা নদী এবং অনেকগুলা বড় বড় বিল পেতাম, যেগুলো অতিক্রম করে আমরা আসতাম। এই যে গোয়ালাবাজার থেকে সৈয়দপুরের দিকে যে আমরা আসতাম, ওই আসার সময় আমাদের অবস্থান থাকতো পানির স্রোতের বাটিয়ল। পানিটা এদিকে স্রোত আসতো, এর জন্য খুব সহজে আসা যেত। পাল তুলে দিলেই বা করলে চলে আসা যেত। কিন্তু যাওয়ার সময় ছিল উজানে, মানে পানি গোয়ালাবাজার থেকে নেমে আসতো সৈয়দপুরের দিকে। এই পানি এসে সৈয়দপুরে প্রায় 5-7 হাত হয়ে যেত প্রায় অনেকগুলো বাড়ির সামনে, এবং ওইগুলো দিয়ে নৌকা চলতো, বড় বড় পাংশি নৌকা চলতো। কখনো কখনো এই যে যেগুলা ট্রলার বলে, ট্রলারগুলো আসতো এবং এগুলা প্রতি বাজার বারে হাজার খানিক নৌকা সৈয়দপুর বাজারের চারিদিকে থাকতো। এভাবে এই পানিগুলো এসে সৈয়দপুর যখন আসতো, সৈয়দপুরের একটা নদী আছে, মাগুরা নদী, ওই নদীতে প্রথমে পানি যে আসে, নদী ভরাট হয়, এরপরে এটা চলে আসে। এই নদীতে আসার আগে সৈয়দপুরে একটা হাওর আছে, একটা কাটাগাং বলে একটা গাং আছে, অর্ধেক মানে নদীর মতো বিশাল বড়। ওইগুলো সব অতিক্রম করে যখন ভরে যেত, এরপরে পানিটা সৈয়দপুর গ্রামের ভিতরে ঢুকতো। সৈয়দপুর গ্রামের ভিতরে ঢুকে এখানে প্রথমে আমরা যদি দেখি যে এখানে দুই তিনটা মাঠ ছিল, একটা হালিসারা মাঠ, একটা বাগমারার মাঠ। ওই মাঠগুলো অনেক পানি ধারণ করত। এরপরে অনেকগুলো খাল ছিল এখানে, এখান থেকে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে পানি নিষ্কাশনের জন্য ওই খালগুলো দিয়ে পানি নিষ্কাশন হতো। অনেকগুলো পুকুর ছিল, ওই পুকুরগুলোতে ভরাট হলে পরে পানি ওদিকে যেত। এগুলো এখন আর ছোট হয়ে গেছে। লুদরপুর থেকে তেগরি পর্যন্ত সৈয়দপুরের পশ্চিমের দিকে অসংখ্য ছোট বড় খাল ছিল। প্রায় 20-25টা খাল আমরা নিজেরাও ছোটবেলা দেখেছি। যেমন মনে করেন, আগুনকুনা ঈশানকুনায় ছিল দারা মিয়ার বাড়ির খাল, এরপরে নাফিতের বাড়ির খাল, বড় গুফাট, মানে বাজারের খাল, এই যে খালগুলো ছিল, এগুলো পূর্ব থেকে জল, মাগুরা নদী থেকে যখন জল অতিক্রম করতো, পারে আসতো, তখন এখানে মাঠ পাওয়া যেত। ওই মাঠ অতিক্রম করে অথবা মাগুরা নদী থেকে ওই খালগুলো দিয়ে পশ্চিম দিকে পানি চলে যেত। পশ্চিম দিকে যাওয়ার পরে ওইখানে আমরা আবার মাগুরা নদীকে দেখি যে মাগুরা নদীর দুইটা স্রোত ছিল। একটা স্রোত ছিল লুদরপুর হয়ে জগন্নাথপুরের দিকে, আর একটা স্রোত ছিল তেগুরি হয়ে একবারে শিবগঞ্জ বাজারের দিকে, এদিকে চলে যেত পানি। এভাবে সৈয়দপুর পূর্ব থেকে পশ্চিমে যে পানি যেত, সেগুলো গিয়ে আবার সেখানে গিয়ে দেখা যেত আরেক কিছু খাল আছে, ওই খালগুলো দিয়ে পশ্চিম পাড় যেটা সৈয়দপুরের, ওই পশ্চিম পাড় থেকে হাওরের দিকে পানি চলে যেত, যার কারণে এখানে পানি জমা হতো না, জলাবদ্ধতা তৈরি হতো না। দেখেন, এই যে আমাদের গুফাট যেটাকে বলা হয়, ওই গুফাটে অনেক স্রোত ছিল। এরপরে যে ওই বাজারের পাশ দিয়ে যে খাল গিয়েছে, নাফিতের বাড়ির যে খাল, এগুলাতে অনেক স্রোত আমি ছোটোবেলায় দেখেছি এবং এগুলাতে পানির যে স্রোত ছিল, এই স্রোতগুলো খুবই মারাত্মক ছিল। এরপরে জল ব্যাংক ছিল, জলের ওয়েটিং রুম ছিল, এগুলো ছিল। আমি 1983 দিকে এক বছর সৈয়দপুরে ছিলাম, তখন আমি নিজে নৌকা চালানো শিখেছিলাম এবং আমার বাবা আমাকে একটা নৌকা তৈরি করে দিয়েছিলেন। এই নৌকা দিয়ে আমি সৈয়দপুরের বিভিন্ন দিকে চলাফেরা করতাম। আমাদের বাড়ি থেকে নোয়াপাড়া যেতে আমার নানার বাড়ির পাশ দিয়ে বাজারের যে খাল ছিল, কিংবা মঞ্জুর আলী হাফিজ সাহেব, যেটা সৈয়দপুরের সাবেক মোহতামিম, তার বাড়ির পাশ দিয়ে যে খাল ছিল, ওই দুটি খাল অনেক বড় ছিল এবং অনেক স্রোতবাহী ছিল। এখন এগুলো নেই, এগুলোতে রাস্তা হয়ে গেছে, যার কারণে এই দুটাই খাল ভরাট হয়ে গেছে। ঈশানকোনা থেকে একবারে গোয়ালগাঁও হয়ে, নোয়াপাড়া হয়ে একবারে খাল ওগুলো মাদ্রাসার পাশ দিয়ে, হাফিজি মাদ্রাসার পাশ দিয়ে গিয়ে এবারে লাম্পাহাটি হয়ে ডাক্তার আব্দুল হক সাহেবের বাড়ির সামন দিয়ে এটা গিয়ে নামতো একেবারে পশ্চিমের দিকে। এই খালগুলো দিয়ে পানি যখন যেত, ডাক্তার সৈয়দ আব্দুল হক সাহেব, মানে আমার মায়ের মামু, তার বাড়ির পাশ দিয়ে একটা ডর, এটাকে ডর বলা হইতো। ওই ডর ছিল যেখানে প্রচুর স্রোত ছিল। আমরা ছোটোবেলা ওই স্রোত দেখতাম দাঁড়াইয়া এবং বলতাম, এখানে দেওভূত আছে, এই জন্য পানির মধ্যে এত স্রোত।
এই পানিগুলো পশ্চিম দিকে যেত, এগুলো এখন নষ্ট হয়ে গেছে। এরপরে আমরা ছোটো ছোটো খালগুলোকে ভরাট করে ফেলেছি। আমরা এই খালগুলোর যে তীর আছে, পাড়গুলোকে আমরা ছোটো করে ফেলেছি। আমরা ডোরগুলো, আরেকটা ডোর ছিল তেগুরির দিকে, এখানে ঘূর্ণন উঠত পানির মধ্যে এবং অনেক সময় নৌকা ডুবে যেত। আমরা বলতাম এখানে ভূত আছে, দেও আছে, ওইগুলো নৌকা ডুবিয়ে ফেলে। এইগুলো এখন প্রশ্ন হলো যে দেখেন, আমাদের এখানে আরও অনেকগুলো খাল ছিল যেগুলো ভরাট করা ফেলা হয়েছে। আমাদের হালিসারার মাঠ ভরাট করে ফেলা হয়েছে, বাগমারার মাঠ ভরাট করে ফেলা হয়েছে। হাফিজি মাদ্রাসার সামনে যে মাঠ ছিল, এখানে একটা বিল ছিল, এরপরে কাইয়ুম মেম্বার সাহেবের বাড়ির পাশ দিয়ে একটা খাল ছিল, এদিকে বড় বড় নৌকা গিয়েছে আমরা দেখছি, কিন্তু এগুলো সব বন্ধ হয়ে গেছে, সব বন্ধ হয়ে গেছে, এগুলা ছোটো হয়ে গেছে। আমরা এগুলাকে মাটি দিয়ে ভরাট করে ফেলেছি, যার কারণে প্রতি বছর যখন বর্ষাকাল আসে, সৈয়দপুরের বাড়িঘরে এখন কোমর পানি, হাঁটু পানি উঠে যায় এবং প্রতি বছর জলাবদ্ধতা তৈরি হয়। এখন প্রশ্ন হলো, এই জলব্যাংক, জলাশয়, ডুবা খাল ইত্যাদি কি প্রত্যেকে নিজস্ব রূপে, নিজস্ব গতিতে আছে? আপনারা চিন্তা করে দেখুন, এগুলা যদি নিজস্ব গতিতে না থাকে, তাহলে বৃষ্টি আসলে বৃষ্টির জল যাবে কোন দিকে? আপনি মনে করেন আপনার বাড়িতে, আমাদের বাড়িতে যে পুকুর ছিল, আমরা পুকুরগুলো ভরাট করে ফেলেছি। বাড়ির সামনে খাল ছিল, খালগুলো ভরাট করে ফেলেছি। এখন আমার বাড়িতে যে পানি বৃষ্টি আসলে জমা হয়, ওই পানি যাবে কোথায়? ওই সবার বাড়ির পানিগুলো যখন জমা হইয়া পরে এসে এগুলাই জলাবদ্ধতা তৈরি করে। প্রচণ্ড ভয় এবং আমার প্রচণ্ড ভয় এবং আশঙ্কা হচ্ছে আগামী দিনের সৈয়দপুর নিয়ে। সৈয়দপুর হয়তো একসময় জল দখল করবে এবং প্রতি বছর মানুষের ঘরে ঘরে পানি উঠবে। যদি আমরা হালিসারার মাঠ, বাগমারার মাঠ, বড়গুল, হাফিজি মাদ্রাসার মাঠ ইত্যাদি ধ্বংস করে ফেলি, আমরা মাটি ভরাট করতে হবে না, এই মাঠগুলোতে মাটি ফেলতে হবে না। আমরা যে পানির রাস্তা বন্ধ করেছি, এক সময় ফয়েল এসে, পলিমাটি এসে, বালু এসে, পাথর এসে আমাদের ওইসব মাঠ এমনিই ভরাট হয়ে যাবে। শুধু ভরাট হবে না, হয়তো এই ভরাট হতে হতে একসময় এইসব এলাকা একেবারে পানি শূন্য হয়ে যাবে। স্মরণ রাখতে হবে, সভ্যতা তৈরি করার চেয়ে রক্ষা করা বেশি গুরুত্বপূর্ণ। আমরা বিল্ডিং করতেছি, সড়ক করতেছি, বিদ্যুৎ এনেছি, কিন্তু এগুলো কার জন্য? যদি মানুষের বসতি উপযুক্ত গ্রাম না থাকে, আপনি শহর করুন, বাধা নেই, কিন্তু শহরেও নদীর প্রয়োজন, হাওরের প্রয়োজন, দিঘির প্রয়োজন রয়েছে। পুকুর, খাল, বিল, ডুবা, ড্রেন, নালা রক্ষা করতে হবে। এগুলো রক্ষা না করলে একসময় গ্রাম একেবারে ধ্বংস হয়ে যাবে। কিভাবে ধ্বংস হবে? প্রতি বছর বন্যায় আপনার সাজানো সংসার ভেঙে ফেলবে এসে এবং হাজার হাজার লাখ লক্ষ টাকা ক্ষতি করবে। হ্যাঁ, আমরা এখন প্রয়োজন আমাদের যে আমরা মাঠগুলোকে, ঘাটগুলোকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করব। পানির গতি, যে গতিতে পূর্ব থেকে পানি আসে, আমরা সেই গতিতে পশ্চিমের দিকে যাওয়ার জন্য ব্যবস্থা করে দেব, ব্যবস্থা করে দেব। প্রত্যেকটি খালকে খনন করব। যারা দখল করেছি তারা দখল ছাড়বো খালকে বড় করার জন্য। আপনারই ক্ষতি হবে। আপনি যদি খাল ভরাট করে রাখেন, তাহলে যেটা হবে, আপনার বাড়িতে পানি উঠবে এবং আপনার বাড়ি প্রতি বছর প্লাবিত হবে। আপনি এর জন্য নিজে ছেড়ে দিন, নিজের পক্ষ থেকে ছেড়ে দিন। এবং এটার জন্য দেশ বিদেশে যারা সৈয়দপুরের আছেন, তারা সবাই চিন্তা করুন যে কিভাবে সৈয়দপুরের প্রতিটি খাল উদ্ধার করা যায় এবং পতিতগুলো উদ্ধার করা যায়। এগুলো উদ্ধার করে আমরা বিল্ডিং করব, ঘর করব, কিন্তু পাঁচতলা বিল্ডিং, চারতলা বিল্ডিং করলাম, এখানে পানি নিষ্কাশন হবে কোন দিকে? আমার বাড়ির ময়লা পানি কোন দিকে যাবে? ওই খালগুলো, ড্রেনগুলো যদি রক্ষা না করেন, তাহলে একদিন সবাইকে কাঁদতে হবে, সবাইকে কাঁদতে হবে এবং গ্রামের পুরা এনভায়রনমেন্ট নষ্ট হয়ে যাবে। পানির অপর নাম জীবন। এই পানির অপর নাম জীবন কি শুধু পানি পান করলে নাকি? না, না, না। পানির মাঝে হাইড্রোজেন, অক্সিজেন রয়েছে। আপনি যদি পানি না থাকে, পুকুর না থাকে, খাল না থাকে, আপনার নদী না থাকে, আপনার গাছপালা কিছুই বাঁচবে না। আপনার সবগুলোতে দেখা যাবে ওই যে আজকে শ্বাসকষ্ট হয়, মানুষের শ্বাসকষ্ট রোগ এত বৃদ্ধি কেন পেয়েছে? এই জন্য বৃদ্ধি পেয়েছে। আগে পানি অনেক বাড়িতে পুকুর থাকতো, বাড়ির সামনে খাল থাকতো, জমাট বাঁধা পানি থাকতো, মানুষ নদীর পাড়ে যাইতো, ওইগুলো থেকে হাইড্রোজেন, অক্সিজেন ধারণ করতো এবং ফুসফুসের শক্তি বৃদ্ধি পেত, ফুসফুসি থেকে ময়লা আবর্জনা বেরিয়ে যেত এবং নতুন করে বাতাস সংগ্রহ করত এবং এগুলা এই শ্বাসের শক্তি বৃদ্ধি পেত। আমাদের উচিত আমরা সবাই আমাদেরকে বাঁচানো, আমাদের আগামী প্রজন্মকে বাঁচানো এবং আমাদের জলের স্থানগুলোকে ছেড়ে দেওয়া। আমরা জলাবদ্ধতা থেকে নিজে বাঁচি এবং আমাদের আগামী প্রজন্মকে রক্ষা করি। ধন্যবাদ সবাইকে।